একবার নাম নিলে জীবের যত পাপ হরে, আরে পাতকির সাধ্য নাই রে ভাই জগতে তত পাপ করে। যখন দুটি হাত তুলালেন, জগাই কয়, মাদাই রে, নবদ্বীপের মাটিতে নতুন আমদানি কার হলো রে? হ্যাঁ, আমাদের নাম নিয়ে সবাই রক্ষা হয়, আর সে আমাদেরকে কৃষ্ণ নাম বিলাচ্ছে, সে আবার কি? হরিবল। জগাই মাধাইকে বলছে, মাধাই ভাই, তাকে একটু ভালো করে নাম দিয়ে দে, তাকে একটু ভালো করে কৃষ্ণ নাম দিয়ে দে। এই দেখেন, কলসির কাদা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় বাড়ি মেরেছে। কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় বাড়ি মেরেছেন। বলছেন, আর বলবে কোনোদিন নবদ্বীপে কৃষ্ণ নাম নেওয়ার জন্য? এই বাজারে এইসব বিকাবে না, অন্য বাজারে চলে যাও। এই বাজারে কৃষ্ণ নাম চলবে না, অন্য বাজারে গিয়ে যদি পারো কৃষ্ণ নাম বিলিয়ে দাও। আর জোর জোর করে রক্ত বাইর হচ্ছে। জগাই মাধাই বলছে, আর বলবে কোনোদিন কৃষ্ণ নাম আমাদেরকে নিতে? তখন নিত্যানন্দ প্রভু বলছেন, খণ্ড খণ্ড যদি হয়ে যায় নিত্যানন্দের প্রাণ, আরে তবুও না ছাড়িবে বদনে মধুরী কৃষ্ণ নাম। মাইরকে আবারও তাদেরকে বলছে, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
ওরে সুদামাকা কৃষ্ণ নাম, একেবারে বলো রে,
আরে সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো রে,
তোরা সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
আবার মাথায় বাড়ি মেরেছে। কোন সুস্থ মানুষের যদি রে ভাই মাথায় কেউ দুইটা বাড়ি মারে, সে আর ইতাই তো জ্ঞান আর বেশি সময় থাকবে না। একটা কথা মনে রাখবেন, ভক্ত যদি ভগবানের নামের মালা জপে, এই জগতে আমার ভগবানও তার ভক্তের নামের মালা জপে। ভক্ত যদি শ্রীবাসঙ্গনে বসিয়া নয়ন জলে কাঁদেন, আমার ভগবানও তার ভক্তের জন্য কাঁদে। ভক্ত যদি ভগবানকে স্মরণ করেন, ভক্তের নিদানকালে আমার ভগবান কান্ডারি হয়েও তাকে রক্ষা করে।
মহাপ্রভু দেখলেন আর যদি কিছুক্ষণ সময় যায় তে নিত্যানন্দের প্রাণ হয়তো জগাই মাধাইয়ের হাতে চলে যাইতে পারে। এই দেখেন নাম প্রেম বিতরণ কত ধৈর্য ধরে করছে। হ্যাঁ, জোর জোর করে রক্ত বাইর হচ্ছে। মহাপ্রভু দেখলেন আর যদি কিছুক্ষণ সময় যায় আমার নিতাই মনে হয় জগাই মাধাইয়ের হাতে প্রাণটা চলে যাবে। সাথে সাথে মহাপ্রভু সুদর্শন চক্রকে ডাক দিলেন, যাও সুদর্শন চক্র, তুমি আমার নিতাইকে আগে রক্ষা করো আর জগাই মাধাইকে শেষ করে দাও। সর্বধর্মানে পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অং তাং সর্ব পাপস্য মুখ্য স্বামী মা শুচ। ভগবান বললেন, আমি ভক্তের বোঝা বহন করতে বড় ভালোবাসি, ভক্ত যদি ভক্তিভাবে আমার কাঁধে তুলিয়া দেয়। সুদর্শন চক্র দিয়ে দিয়ে আসছে জগাই মাধাইকে শেষ করার জন্য। নিত্যানন্দ প্রভু এইভাবে দাঁড়ালেন, থামো থামো সুদর্শন চক্র। এভাবে নিত্যানন্দ প্রভু আমার দাঁড়ালেন। নিত্যানন্দ প্রভুর পিছনে জগাই মাধাই, আর নিত্যানন্দ প্রভু এভাবে হাত বলছেন, থামো থামো সুদর্শন চক্র। আমার মহাপ্রভু দৈব বাণীতে বলছেন, নিত্যানন্দ তুমি সরে যাও, আমার ভক্তকে আমি রক্ষা করিতে হবে, এই জগাই মাধাইকে আমি শেষ করে দিব। নিত্যানন্দ প্রভু নয়নের জলে কেঁদে কেঁদে বলছেন, প্রভু হে, তুমি তো বলেছ কলির যুগে তুমি কোনো অস্ত্র ধরবে না, তুমি মধুর কৃষ্ণ নাম দিয়া, মধুর কৃষ্ণ নাম প্রেম দিয়া কলির জীবকে উদ্ধার করিবে। এখন যদি তুমি অস্ত্র ধরো তাহলে তোমার নামের পিছনে কলঙ্ক রটে যাবে, এই জগতে তোমায় ভগবান বলে কেউ মানবে না। জগাই মাধাই রে কয়, বাইরে সে মানুষ না আর কিছু, হ্যাঁ, যে আমাদেরকে বিনা পয়সায় প্রেম ধন বিতরণ করছে, আমরা তার মাথায় কলসির কানা দিয়ে বাড়ি মারলাম, আবারও আমাদের কাছে করজুড়ি প্রেমধন বিলাচ্ছে, আবার তাকে আঘাত করলাম। তার দুঃখের দুঃখী হয়ে তার ভক্তকে রক্ষা করিতে গোলকের হরি সুদর্শন চক্র পাঠালেন আমাদেরকে প্রাণে শেষ করার জন্য। সে আমাদের জন্য প্রাণ ভিক্ষা চাচ্ছে। বাইরে আমরা এমন দয়াল তৈয়ার দেখি নাই, আমরা মনে হয় বহু জন্মের অপরাধী।
এই অপরাধ থেকে মুক্তি পেতে হলে আমরা দুই ভাই চলো নিতাইয়ের চরণে লুটিয়ে পড়ি। জগাই মাধাই যখন নিত্যানন্দের চরণে লুটিয়ে পড়লেন, আমার নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নিলেন। বললেন, আজ থেকে হলাম আমরা নবদ্বীপের তিন ভাই, আমরা জীবের দ্বারে দ্বারে যাব আর মধুমাখা কৃষ্ণ প্রেম দিয়ে কলির জীবকে উদ্ধার করিব। ও ভাইরে, এমন দয়াল আমি আর দেখি নাই।
ভাইরে এমন দয়াল আমি
আহা,
এইভাবে আর দেখি নাই।
বাইরে এমন দয়াল, এমন দয়াল আর দেখি নাই।
ওরে এমন দয়াল আর দেখি নাই।
যে জন মাইর খাইয়া হরির হরির প্রেম বিলায়। বাইরে এমন দয়াল, এমন দয়াল আর দেখি নাই।
ও যে মাইর কে হরির প্রেম দন বিলাই, এমন দয়াল আর দেখি নাই।
হজে জন্মারি কাইয়া হরির হরির প্রেম বিলায় গো, এমন দয়াল বাবে বাবে আমি আর দেখি নাই।
ওরে যে মাইর কে হরির প্রেম দন বিলাই, এমন দয়াল আর দেখি নাই।
হয় রে সত্য ত্রেতা হায় গো দ্বাপরেতে, আমি এমন দয়াল বাবে বাবে আর দেখি নাই।
বাইরে দেখো নিতাই, নিতাই চাঁদে এর চাঁদের করুণা।
ও বাইরে দেখো নিতাই, নিতাই চাঁদে হে চাঁদের করুণা।
ও বাইরে দেখো নিতাই চাঁদের করুণা রে। ও কলির জীব, তোমরা দেখো নিতাই, নিতাই চাঁদের, চাঁদের করুণা।
ওরে দেখো নিতাই,
হরি বল, হরি বল, হরি বল।
ওরে।
সাদে রখ অক্ষর নারে, ওরে দেখো নিতাই ছাদে অক্ষর না।
আইরে কলিতে, এই কলিতে কীর্তন জাগ আজি আরম্ভিলা মহাবাব গো।
ওরে কলিতে ওরে কীর্তন জাগ
হরি।
প্রভু আরম্ভিলা হে গো মহাবাব গো।
আইরে পুরাইতে আমার অদ্বৈতের বাসনা।
আইরে পুরাইতে হের বাসনা।
এবার শ্রী অদ্বৈত যজমান ওরে শ্রীবাসালয় যজ্ঞের স্থান।
ওরে শিরদাইতে ভগবান, ওরে শিবাসালে, ওরে জগস্বান,
ওরে শ্রী অদ্বৈত যজমান হরে শিব শাল হরে যজ্ঞস্থান।
আহা, বাইরে যজ্ঞেশ্বর আমার শ্রী চৈতন্য হরি রে, যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি।
ওরে যোগেশ্বর, যোগেশ্বর শ্রী চৈতন্য হরি রে, যোগেশ্বর শ্রী চৈতন্য হরে।
এবার শ্রীবাসাদি কাষ্টগণ বাইরে প্রেম গীত হইল সিঞ্চন।
ওরে শ্রীবাসাদি কাষ্টগণ ওরে প্রেম ঘৃত সিংহেচন।
এবারে বগীর্তি অগ্নি হইল প্রবল।
ওরে ভক্তি অগ্নি হই বল।
এবার নিজ ভক্ত গণ মিলি আরে আরম্ভিলা যজ্ঞ কেলি।
ওরে নিজ ভক্তি গনে গেলে ওরে আর মিলে ধৈর্য গেলি।
আরে নিজ ভক্ত গণ মিলি আরে আরম্ভিলা যজ্ঞ কেলি।
হরে নিজ ভক্ত গণমিনি আমার রম্বিলা ওরে যজ্ঞ কালী।
আরে বৈষ্ণব কপালে যজ্ঞের উলুতনি ফুটারে, আইরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে বৈষ্ণব বৈষ্ণব গোপাল জগ হোতারে, বৈষ্ণব কপালে জগ
এবার সাধনে চিন্তামণি আইরে বিধি মিলাই মিলাইল আনি।
এবারও সাধনে ওরে চিন্তা মনে এ আমার বিধি মিলাইল আনি।
ওই আমার গৌরা বড় দয়ার দয়ার ঠাকুর,
এর গৌরা বড় দয়াল ঠাকুর,
ওই রে কলির জীবের ভাগ্য ভালো,
হলে কলির জীবের ভাগ্য ভালো,
আমরা কলির জীবের বড়ই ভাগ্য ভালো।
কলির জীবের ভাগ্য ভালো।
এগোই অসাধনে বিধি বিধি মিলাইয়া দিল, কলির জীবের ভাগ্য ভালো।
ও সাধন বিধি মিলাইয়া দিল খলি জীবের বাঘ ভালো।
অজীবের সাধন ভজন লাগলো না রে,
আরে সাধন ভজনে লাগলো না রে,
অজীবের সাধন ভজন লাগলো না রে,
ওরে সাধন বাদন লাগলো না রে,
কলি অসাধনে বিধি।
আরে মিলাইয়া দিল সাধন ভজন এবার লাগলো না রে।
ওরে ও সাধন বিধি মিলাইয়া দিল সাধন
নিতাই গৌর হরি বল হরি বল।
লাগলো না রে।
ওরে ও সাধনে বিধি আরে মিলাইয়া দিল সাধন ভজন লাগলো না রে।
আমরা কলির জীবের ভাগ্য ভালো,
ওরে ও সাধন ওরে খলি দিবের ভাগ্য ভালো,
আমরা কলির জীবের ভাগ্য ভালো।
আরে কলির জীবের ভাগ্য
ভাই প্রেমানন্দে হরি বলো।
হরে কলির জীবের ভাগ্য ভালো, হরে কলির জীবের ভাগ্য ভালো,
প্রেমানন্দ হরি বলো, ওরে প্রেমানন্দ হরি বলো।
হরে কলির জীবের ভাগ্য ভালো।
দেখেন আমাদের সময়ও শেষ হয়ে গিয়েছে, 12টা পর্যন্ত সময়। তো ভক্তগণ 12টা সাইড হয়ে গিয়েছে, আমরা আর বিলম্ব করব না। এবার আমরা গৌর তত্ত্বের মধ্যে আর দুই একটি কথা বলে হ্যাঁ আমরা লীলার বিশ্রাম টানবো। হরিবল। আমরা তো গৌর দেশের মানুষ, তাইলে সবাই মিলে একটা গৌর দেশের গান গাই। আরে গৌরী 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 বলে একেবারে নাচিব,
হরে গৌরী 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 বলে একেবারে নাচিব, একেবারে নাচিব।
আরে গৌরী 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 বলে একেবারে নাচিব, একেবারে নাচিব।
এরে গৌর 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 বলে একবার নাচিব, একবার নাচিব।
এগো গৌরী নামের হার গাতিয়া গলে তে পরিব,
গৌরী নামের হার গাতিয়া গলেতে পহরিব।
গৌর নামের হার গাতিয়া গলে তে পরিব। তারা আইছে, কীর্তনী আইছেন তারা।
ওরে গৌর নামের হারে গাতিয়া গলাতে পরিব।
আমরা একেবারে নাচিব।
হরে গৌরী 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 বলে একেবারে নাচিব, একেবারে নাচিব।
আরে যে দেশে গৌরাঙ্গ নাই রে সেই দেশে না যাব, সেই দেশে না যাব।
এরে দেশে গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব, সে দেশে না যাব।
আরে যে দেশে গৌরাঙ্গ নাই রে সেই দেশে না যাব, সেই দেশে না যাব।
এরে দেশে গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব, সে দেশে না যাব।
এগো গৌরাঙ্গ বিমুখ জনার মুখ না হেরিব,
গৌরাঙ্গ মুখ না মুখ না হেরিব।
আমরা গৌরাঙ্গ বিমুখ জনার,
হরে গৌরাঙ্গ মুখদনা,
আমরা গৌরাঙ্গ বিমুখ জনার মুখ না হেরিব,
ওরে গৌরাঙ্গ মুখ না মুখ না হেরিব।
আমরা একেবারে নাচিব।
হরে গৌরী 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 বলে একেবারে নাচিব, একেবারে নাচিব।
আমার মনে লয় রে নদিয়া জুড়ে এই দেহ বিছাবো, আমার এই দেহ বিছাবো,
এরে মনে লাগো নই দাজুরে, এই দেহ সব, এই দেহ সব।
আমার হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাবো।
ওই আমার হিয়ার মাজার তুলে গৌরাঙ্গ নাচাইব।
আমার হিয়ার মাঝারে তুলে,
ইয়ার বাজারে তুলে,
এগো হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাব,
হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাব।
আমি একেবারে নাচিব।
গৌরে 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 বলে একেবারে নাচিব, একেবারে নাচিব।
আরে গৌর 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 বলে একবার নাচিব, একবার নাচিব।
ওই আশীর্বাদ করো আমায় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর।
আরে আশীর্বাদ করো আমায় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর।
এগো জনমে জনমে যেন গৌর চরণে পাব,
আরে জন হমে নমে যেন গৌর শরণ পাব।
এগো জনমে জনমে যেন গৌর চরণে পাব।
আরে দাদা বেদন বেদন গৌর শরণ পাব।
আমি যখন হবে নমে যেন গৌর শরণ পাব।
গৌর শরণ পাব,
আমি গৌর চরণ পাব।
হরিব,
গৌর চরণ পাব,
আমি গৌর চরণ পাব।
আরে গৌর চরণ পাব।
আমি জন হবে নমে যেন গৌর চরণ পাব।
জয় গৌর হরিব।
আরে দাদা বেদন বেদন গৌর চরণ পাব।
আমি একেবারে নাচব।
এ গৌর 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 বলে একবার নাচিব, একবার নাচিব।